হ্যালো, নমস্কার সকলকে। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে চিংড়ি মাছ দিয়ে মোচার একটি অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথমে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে এবার ভেজে নেব। অনেক বেশি ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভেজে নেব। অন্যদিকে আমি মশলায় নিয়ে নিয়েছি আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা, আর নিয়েছি গরম মশলা বাটা। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলেই কিন্তু মূল রান্নাটা শুরু করব। অন্যদিকে মোচা কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। দেখুন চিংড়ি মাছগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমাদের মোচাও রেডি। চিংড়ি মাছ ভাজার পর এইটা হচ্ছে ভাজার পরের লুক। চিংড়ি মাছ ভাজার পর ওই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দিলাম জিরে। এবার দিয়ে দিলাম আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোর সময় কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে নুন, হলুদ। এবার আর একটু নেড়ে চেড়ে দিয়ে দেব মোচা। নুন মাখানো মোচাটাও আপনি দিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে নুনটা আন্দাজ মতো বুঝে শুনে দিতে হবে। আমি কিন্তু নুন দিয়ে মাখানোর পরে মোচাগুলোকে আবার ভালো করে ধুয়ে নিয়েছি, সেই জন্য কিন্তু আমি মশলা কষানোর সময় নুন দিলাম। এবার দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। অন্যদিকে আমি জলের মধ্যে চালের গুঁড়ো মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি গাঢ় বা খুব বেশি পাতলা যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি মোটামুটি দু চামচ মতো নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে আপনারা কিন্তু আটা বা ময়দা ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ো যেহেতু ছিল আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন দলা পাকানো না থাকে। এবার চালের গুঁড়োর ব্যাটারটা কিন্তু এই রান্না হয়ে যাওয়া মোচার ঘন্টের মধ্যে দিয়ে দিতে হবে।
আগে কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেলে ভালো হয়। আর এটা নামানোর একটু আগে এই ব্যাটারটা দিতে হবে এবং এর মধ্যে গরম মশলা আর একটু চিনি অ্যাড করলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি মনে করুন সেভেন্টি পারসেন্ট রান্না কিন্তু আগে করে নিতে হবে, তারপর কিন্তু ব্যাটারটা দিতে হবে। এবার দিয়ে দিলাম গরম মশলা আর অল্প চিনি অ্যাড করব, তাহলে কিন্তু রান্না রেডি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন আর শেয়ার করে আপনার টাইম লাইনে লিখে দেবেন যখন ইচ্ছে এই রান্নাটা করে খাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।